দামে ১ টাকা কম, মনে অনেক খুশি, ক্রেতার মনস্তত্ত্বের খেলা। এটি এখন সমস্যা, অনেকেই ভাবতেছে যে আমি আবার কেমন ভিডিও আজকে বানাইতেছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে দামে আমরা ১ টাকা কম দিয়ে থাকি। যে বিষয়টা কি, ধরেন আমরা একটা প্রোডাক্ট নিতে গিয়েছি, সে প্রোডাক্টের দাম ২০০০ টাকা হওয়ার থেকে সে প্রোডাক্টের দাম ১৯৯৯ টাকা হয়ে থাকে। আমরা ভাবি যে ২০০০ টাকার প্রোডাক্ট ১৯৯৯ কমা রয়েছে, হয়তো ১ টাকা কম। এ বিষয়ে আজকে বিস্তারিত ভিডিও। দামে ১ টাকা কম, মনে অনেক খুশি, তাই না? এমনটা কিন্তু অনেকের ক্রেতার হয়ে থাকে। ক্রেতার মনস্তত্ত্বের খেলা। ভাবতেছেন কেন মোবাইল বা সুপার শপে দাম সবসময় ১৯৯ বা ৯৯৯ হয়, কিন্তু ২০০ বা ১০০০ টাকা হয় না কেন? এর পিছনে আছে একটা চতুর মনস্তাত্ত্বিক কৌশল যা বিক্রেতার নিখুঁতভাবে কাজে লাগান। ১ টাকার পার্থক্য হলেও ক্রেতার মনে হয় সে যেন অনেক বেশি সাশ্রয় করতেছে। মনস্তত্ত্বের ভাষায় একে বলা হয় যে Left Digit Tactics. আমাদের মস্তিষ্ক সংখ্যার প্রথম অঙ্কের সবচেয়ে বেশি মনোযোগ দেয়। তাই ৪০০ টাকার জায়গায় যখন আমরা ৩৯৯ দেখি, তখন মনে ভাবে যে দামটা ৩০০-এর ঘরে আছে। তার ফলে বড় মানসিক প্রস্তুতি বোধ তৈরি হয়। সামান্য ১ টাকা বা ৫ টাকার কম ছাড়ে ক্রেতা কেনার সিদ্ধান্ত প্রবাহিত করে এবং বিক্রেতার বিক্রি বাড়াতে সাহায্য করে। পুরো দাম না গিয়ে সামান্য কম দামে পণ্য পেয়ে ক্রেতার এই খুশি হওয়াটা বিক্রেতার আসল জয়।